পলাশ সাহা যে কিনা চলে গেছেন বেশ কয়েকদিন হলো, কিন্তু এখনো তারপরও তাকে নিয়ে আলোচনার শীর্ষে মানুষ, এখনো তাকে নিয়ে আলোচনা বন্ধ করছে না। বানিয়ে অনেক মানুষ অনেক ধরনের ভিডিও বানিয়েছে, অনেক মানুষ অনেক ধরনের কথা বলেছে। তার চলে যাওয়ার কারণ ছিল তার বউ এবং তার মা, তাদের এই বউয়ের রেশারেশির কারণে সে চলে গিয়েছে। এখন কথা হচ্ছে যে এই যে মানুষ নানান রকম নানান ভিডিও অনলাইনে বানাচ্ছে, এগুলো সবগুলাই কি সত্য কিনা, এগুলো সবগুলাই কি সত্য কিনা সেটা হচ্ছে আপনারা বিবেচনা করে দেখবেন। পলাশ সাহাকে নিয়ে আমি কিছু ভিডিও বানিয়েছিলাম, পরের দিকে আগের দিকে না জেনে কিছু ভিডিও বানিয়েছি এবং সে মানে ট্রেন্ডের গা ভাসিয়ে আমি আসলে পলাশ সাহার মাকে শুধু দোষ ছিলাম, আসলে এখানে দোষ দুইটারই, মা এবং বউ দুজনেরই, এবং বউটাই সব থেকে বেশি দোষী। আর কথা হচ্ছে যে আমি আপনাদেরকে কিছু সত্য তুলে ধরেছি পলাশ সাহার বিষয়ে। এখন সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা উঠে এসেছে কয়েকদিন থেকে অনলাইনে, ফেসবুক বলেন, টিকটক বলেন, ইউটিউব বলেন, দেখলাম যে সুস্মিতা সাহা, পলাশ সাহার যে এখন মানে বিধবা বউ, এটা আসলে আপনাদের হিন্দুদের বিধবাকে কি বলে আমি জানি না, হয়তো বিধবাই বলে। উনার বয়ফ্রেন্ড বার হয়েছে অনেকগুলা, তার দুইজন তিনজন বয়ফ্রেন্ড বের হয়েছে, যারা কিনা অনলাইনে এসে সুস্মিতার নামে নানান রকম মানে বাজে তথ্য ছড়াচ্ছেন। আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এই যে এই ছেলেটাকে দেখতে পাচ্ছেন মাস্ক পরা, তাদের মধ্যে এটা একজন। এ হচ্ছে যে মাস্ক পরে সুস্মিতার নামে নানান রকম মিথ্যাচার করে যাচ্ছে, যে সে বলছে যে এরকম সুস্মিতার সাথে তার দীর্ঘদিনের প্রেম ছিল, প্রেম থাকা অবস্থায় সুস্মিতার মা, যে সুস্মিতার মার কথাতে সুস্মিতা নাকি তাদের প্রেম ভেঙেছে এবং পলাশ সাহা বিসিএস ক্যাডার ছিল, সেই লোভে তার প্রেম ভেঙে সুস্মিতা আসলে পলাশ সাহার কাছে বিয়ে বসেছে। এখন এই কথাটি কতটুকু সত্য? এই কথাটি সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। এই ছেলেগুলো শুধুমাত্র কিছু ভিউ পাওয়ার আশায় সুস্মিতার নামে কিছু মিথ্যা তথ্য ছড়াচ্ছে। ঠিক আছে, আপনারা সবাই সাবধান হয়ে যাবেন এবং এই ছেলেগুলোর কথা বিশ্বাস করবেন না, এটা মিথ্যা তথ্য, মিথ্যা গুজব। ঠিক আছে, এরা যেটা বলছে, আরো আপনারা এদের চ্যানেলে গেলে দেখতে পারবেন, এরা আরো অনেক বাজে বাজে ধরনের কথা বলেছে, যেটা আসলে সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং বানোয়াট। তবে পলাশ সাহা যখন চলে যায়, পলাশ সাহা চলে যাওয়ার সময়, পলাশ সাহা চলে যায় অবশ্যই ঠিক করেনি, যেটা সে একদমই ভুল একটা সিদ্ধান্ত নিয়েছে। এত সুন্দর মায়াবী একটা মানুষ, এত এস্টাবলিশ একটা মানুষ এভাবে করে চলে গেছে, এই জন্য আমাদের বাংলাদেশের মানুষজন সেটা মেনে নিতে পারছে না, সেটা হচ্ছে কথা। তো আসলে সে চলে যায় তো ঠিকই করে নাই, তারও উচিত ছিল ধৈর্য ধরা, সুস্মিতারও উচিত ছিল ধৈর্য ধরা, শাশুড়ির সাথে একটু মার যে শাশুড়ি পলাশ সাহার মা, সে একটু ঘাড় তেরা টাইপের মহিলা, সে যে খুব ভালো মহিলা তা না। তার এই দুষ্ট স্বভাবের জন্যই পলাশ সাহার যে বড় ভাই, পলাশ সাহার বড় ভাইয়ের বউর সাথেও সে ভালো ব্যবহার করেনি। পলাশ সাহার বড় ভাইয়ের বউর সাথে 11 বছর ছিল, সে 11 বছর থাকা অবস্থায় কষ্ট দিয়েছে। কিন্তু পলাশ সাহার যে ভাই বউ আছে, সে কিন্তু এই ধরনের বাজে সিদ্ধান্ত নেয় নাই, সে কিন্তু তার শাশুড়িকে সে মেনেই নিয়েছিল।
মেনে নেওয়ার কারণে কিন্তু তাদের সংসারটা আজও টিকে আছে এবং সুন্দরভাবে টিকে আছে। সুস্মিতা যদি একটু ধৈর্য ধরতো, একটু যদি ধৈর্য ধরতো, তাহলে দেখতেন সুস্মিতা একটা সময় রাজরানী হয়ে থাকতে পারতো। আমি শুধু বারবার এটাই বোঝাতে চাইছি, এই মেয়েটার ধৈর্যের কম ছিল। সে একাই তার সংসারটাকে মানে কিছুদিন না যাইতে, কিছুদিন সময় না দিয়ে, 2টা 4টা বছর সময় না দিয়ে সে শুরুতে রাজরানী হতে চাইছে, সে শুরুতে সবার ঘাড়ের উপরে উঠে বসতে চাইছে। তার ধৈর্য কম ছিল। এই ধৈর্য কমটাই তার জীবনে আজকে কাল হয়ে দাঁড়ালো। সে তো এখন কাঁদবেই, তার অনেক কান্না বাকি আছে, বিশ্বাস করেন। তার কান্না দেখে এখন আপনারা যে একদম ভুলে যাবেন, একদম যে তার প্রতি দরদ উতলায় পড়বে, সেটা না। তার আজকে অধৈর্যতার জন্যেই আজকে পলাশ সাহা চলে গেছেন। তার এবং তার শাশুড়ির এই ধরনের কার্যকলাপের জন্য পলাশ সাহা আজকে চলে গেছেন। তবে এই যে অনলাইনে এই ধরনের ভিডিও যারা ছাড়াচ্ছেন, আপনারা এই বিষয়গুলো থেকে একটু দূরে থাকবেন। এই ধরনের মিথ্যা তথ্য, এই যে আমি সুস্মিতার বয়ফ্রেন্ড ছিলাম, আমি সুস্মিতার সাথে আমার যে বাজে বাজে কথাগুলো ছড়াচ্ছে, এগুলো আপনারা বিশ্বাস করবেন না, সেটা হচ্ছে কথা।